নমস্কার, আমি শান্তনু, BAGANBARI-তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি টবে যে সমস্ত গাছগুলো লাগিয়েছিলাম সেই গাছগুলো কিছু পরিচর্যা করব। তো লাগানোর প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন হয়ে গেছে, আমি কোনো পরিচর্যা সেইভাবে করিনি, কোনো খাবারও দিইনি। মাটিতে যে সমস্ত খাবার ছিল সেই খাবারই গাছগুলো সংগ্রহ করেছি, তবুও কিন্তু গাছ সতেজ আছে। দেখুন এই অম্বিকা গাছটা দেখলেই বুঝতে পারবেন, একেবারে পাতাগুলো সবুজ সতেজ। আমি দেখাচ্ছি পাশে আর একটা গাছ, এটা হচ্ছে আপনার দেখুন থ্রি টেস্ট, এই যে থ্রি টেস্ট গাছ, পাতাগুলো খুব সুন্দর হয়েছে। সামনেই রয়েছে এই মিয়াজাকি গাছ, তিনটা বড় বড় ফ্লাশ বেরিয়েছে, টোটাল চারটা ফ্লাশ আছে। এই ফ্লাশটা আমি কেটে দেবো যদিও, তো পরিচর্যা করব, এই জন্যই আমি আগিয়ে এসেছি পরিচর্যা করার জন্য। এটা আমি দেখাচ্ছি যে রেড আইভরি, রেড আইভরি গাছ। তো এর পাশেই রয়েছে কিউজাই, একেবারে সতই সতেজ সবুজ অরুণিকা। তো বিভিন্ন যে গাছগুলো রয়েছে সেই গাছের গোড়ার মাটিটা খুব শক্ত হয়েছে, তো মাটিটাকে আলগা করার জন্য আমি আজ এই গাছগুলোই পরিচর্যা করছি। বিশেষ করে আলগা করতে হবে, নাহলে অসুবিধা হয়ে হবে। দেখুন এইভাবে আপনারা কিছু নিয়ে আস্তে আস্তে আলগা করবেন। তবে আগে দেখে নেবেন যে মাটিটা শুকা আছে না ভেজা আছে। ভেজা থাকলে করবেন না, মাটিটাকে একটু হালকা করে শুকোতে দেবেন। শুকোতে দেওয়ার পর তবেই আপনারা এই মাটিটাকে আলগা করবেন, আস্তে আস্তে করবেন যাতে শিকড়গুলো কোনো ক্ষতি না হয়। শিকড়গুলোর যদি ক্ষতি হয় তাহলে অসুবিধা হবে। আমি দেখাতে বলবো সামনে থেকে কিভাবে মাটিটা আপনারা আলগা করবেন। যে সমস্ত ব্যক্তিরা যারা শুধু আম গাছ নয়, টবে বিভিন্ন ধরনের গাছ লাগান, এখন বিভিন্ন প্রান্তে ছাদ বাগানের জনপ্রিয়তা বেড়েছে, মাঝে মাঝে আপনাদেরকে এই মাটি আলগা করতে হবে। এছাড়াও যে ঘাস হবে সেই ঘাসগুলোকে তুলে ফেলে দিতে হবে। এতে মাটিটা আলগা করলে জল ভালো ধরে। দেখুন সরষে খোল পাঁচশো গ্রাম দিয়ে আমি পচিয়েছি, প্রায় আট দিন ধরে পচিয়েছি, এবং এটাকে জল দিয়ে আমি আরও পাতলা করে নিলাম। তো জল দিয়ে পাতলা করে নেওয়ার পরে এই পচা খোলটার জলটা আমি গাছে, প্রত্যেকটা গাছে দিয়ে দিচ্ছি দেড় দু মগ করে।
জৈবিক পদ্ধতিতে এগুলো সব চাষ করা হয় এই আম গাছ, টবের আম গাছগুলো। যেহেতু আমার এগুলো কোনো বাণিজ্যিক নয়, ঘরে খাওয়ার জন্য, সেই কারণে পাতলা আমি করে জল দিই। পার গাছে দু লিটার করে আপনারা এরকম পচা খোল পচিয়ে জল দেবেন, তার বেশি দেওয়ার দরকার হবে না। চেষ্টা করবেন যত সম্ভব পাতলা করে নেওয়া। যে ভিজতে দেবেন খোল পচাটা, যে জলটা থাকবে তার থেকে আরও কিছুটা জল যেদিন মিশাবেন সেদিন মিশিয়ে আপনারা এই গাছগুলোতে দেবেন। প্রত্যেকটা গাছে এইভাবে দিয়ে দেবেন। একটু অসহ্য গন্ধ লাগবে, কিন্তু গন্ধ লাগলেও অনেক ভালো, যেহেতু এটা জৈবিক পদ্ধতিতে চাষ, তাই এখানে কোনো রাসায়নিক প্রয়োগ করা হয় না। রাসায়নিক বাণিজ্যিক হারে অনেকে প্রয়োগ করে। আপনারা খেয়াল করবেন যে এই যে খোল পচা যেটা দেবেন, এক্ষেত্রে গাছটা লাগানোর এক মাস পরে কিন্তু দেবেন। যদিও আমি তার চেয়ে অনেক বেশি পরে দিচ্ছি। গাছগুলো প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন টবে লাগানো হয়েছে, তার আগে দেবেন না। লাগানোর সাথে সাথে যদি আপনারা খোল পচা দেন তাহলে গাছের ক্ষতি হবে, গাছের শিকড়ের পাশাপাশি গাছের ক্ষতি হবে, যেহেতু শিকড় মাটি ধরবে না, মাটি না ধরলে গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু অন্য প্রান্ত থেকে গাছগুলো এনে টবে লাগানো হয়, সেই কারণে কমসে কম আপনারা চেষ্টা করবেন এক মাস, এক মাস বা চল্লিশ দিন পর গাছ লাগানোর পর শিকড় ধরে যাবে, তখন আপনারা খোল পচার জল দেবেন।